কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, ইচ্ছের প্রয়োজন হয়। বুঝলা জান?
বয়স কম হলেও মাথায় বুদ্ধি আছে। আচ্ছা আচ্ছা, শেষে যেন কি কইলি?
বুঝলা?
এই, সময় কম, শুরু করো।
আরে কাকা শুরু করছি, তার আগে আমার ইন্ট্রোটা তো দিয়ে দিই। তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya roast. তো বন্ধুরা, তোমাদের যদি এইরকম রোস্ট ভিডিও দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
সময় পেলে নিজেকে ভালোবাসুন, ঘৃণা তো সবাই করে।
আরে বোন, ওটা ঘেনা হবে না, ওটা ঘৃণা হবে, ঠিক আছে? ভিডিও বানাচ্ছিস তাহলে আর কি হবে। আচ্ছা, তুই যে এরকম রিলস বানাচ্ছিস, তোর বাড়ির লোক তোকে কিছু বলে না?
জান গো, আমার পুরো পৃথিবী লাগবে না, তুমি থাকলেই আমি খুশি।
এই তোর বয়স কত রে? তোর বয়সে আমরা ভাবতাম পুঁটি মাছ বড় হলে ইলিশ মাছ হয়, মূলো যদি পাকে তাহলে গাজর হয়, আর তুই এইরকম ভাবে রিলস বানাচ্ছিস।
আমার খুশি থাকার দুটি কারণ, এক তুমি, দুই তোমার মেসেজ।
তোর বয়সে দু টাকার কাঠি চকলেট পেলেই খুশি হতাম, আর তুই কি মেসেজ ফেসেজ। আচ্ছা, তোর এইসব ভিডিওগুলো কি তোর বাম্মা দেখে না?
Hello guys.